সাবেক মেয়র মনিরুল হক সাক্কু বলেন, আমরা দেখেছি বিগত দিনে এমপি মন্ত্রীরা সামান্য একটু জ্বর সর্দি হলে সিঙ্গাপুর সহ বিভিন্ন রাষ্ট্রে চিকিৎসা করাতেন, কিন্তু তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এত অসুস্থ থাকা সত্ত্বেও তাকে সরকার সুচিকিৎসার জন্য বিদেশে পালন করেননি, বরং তাকে বিভিন্ন কারাগারে বন্দী করে রেখেছেন। পরবর্তীতে গৃহবন্দী পর্যন্ত তাকে করে রাখা হয়েছিল। যে দলটিকে তিলে তিলে শেষ করে দিতে চেয়েছিলেন সে দলটি আজ মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। তাই আমি পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী যেসব ছাত্ররা তাদের জীবনের বিনিময়ে আবার নতুন করে কথা বলার সুযোগ করে দিয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং যারা প্রাণ দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে আসবেন এবং দেশ পরিচালনার দায়িত্ব নেবেন। আজ আমরা ইফতারের পূর্ব মুহূর্তে সকলে মিলে এই দোয়াটুকুই করব। গতকাল সন্ধ্যায় নগরীর নানুয়া দিঘিরপাড় নিজ বাসভবনে বিভিন্ন ওয়ার্ডের মহিলা নেত্রীদের সাথে আলোচনা সভা ও ইফতার মাহফিলে এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন কান্দিপাড় ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি আব্দুর রহমান, জেলা বিএনপির নেতা আবুল হোসেন। আরও বক্তব্য রাখেন চার নং ওয়ার্ড বিএনপি মহিলা নেত্রী মাসুদা বেগম, সাংগঠনিক সম্পাদক ফারজানা আলম রিমা, ছয় নং ওয়ার্ড মহিলা দলের কোষাধ্যক্ষ জোহরা বেগম, তেরো নং ওয়ার্ড মহিলা দলের নেত্রী নুরুন নাহার। ইফতার মাহফিলে বিভিন্ন ওয়ার্ড থেকে মহিলা দলের প্রায় পাঁচ শত নেত্রীরা অংশগ্রহণ করেন। আলোচনা সভার শেষে দেশ ও জাতির মঙ্গল কামনা, বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।